ময়েস্ট কেক আর স্পঞ্জ কেক বেসের মধ্যে পার্থক্য কিন্তু অবশ্যই আছে, সেটা কম বেশি আমরা সবাই জানি। যদি জেনে থাকি তাহলে তো অনেক ভালো, আর যদি নাও জানি তবুও কোনো সমস্যা নেই, আমরা অল্প অল্প করে সব কিছুই জেনে নিব। তো যাই হোক, আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে আমি এটা শেয়ার করছি। তো আজকে প্রথমেই আপনারা যেই কেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই স্পঞ্জ বেস না, এটা একটা ময়েস্ট কেক বেস ছিল। আর এটা হচ্ছে আমি চকলেট মাড কেকের জন্য রেডি করেছি। তো এই যে দেখেন আমি যে এখানে কেকটাকে ধরছি, এটা কিন্তু একদমই যে ফোলানো একটা কেক বা এটা ধরার পর চুপসে যাচ্ছে এরকম কিন্তু বিষয়টা না। এই কেকটাকে কিন্তু আমরা চাইলেই যেরকম স্পঞ্জ কেকটাকে ফোল্ড করতে পারি এটা কিন্তু পারবো না, কারণ এটা যদি ওইরকম করতে চাই তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আর এই কেকটার বেসটা হয় একটু ভারী টাইপ, তার মানে একদমই এরকমটা না যে এটা শক্ত হয়। এই কেকটা যখন আপনি মুখে দিবেন বুঝতেই পারবেন একদম সাথে সাথে মিলিয়ে যাবে। আর মাশাআল্লাহ স্পঞ্জ কেকের তুলনায় এটার টেস্ট কিন্তু অনেক বেশি মজার হয়। আল্লাহ হাফিজ।